বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। নাই বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। নাই বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। মনের মাধুরী মিশিয়ে দিয়েছি, পেয়েছি পরম পাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে।
দর্শক বন্ধু, আমি যেখানে আজকে চলে এসেছি মদনপুর, এটা
সায়ন্তনী কালী
সায়ন্তনী কালী মন্দির। এই কালী মায়ের নাম শ্মশান কালী চামুণ্ডা মা।
চামুণ্ডা।
তো পাশে আপনারা যারা দেখছেন ইনি এখানকার পুরোহিত। এখানের দুবেলায় পুজো হয় এবং প্রতি অমাবস্যাতে এখানে পুজো হয়। তো এই পুরোহিত ব্রাহ্মণের কাছ থেকে আমি দু একটি সংক্ষেপে এই চামুণ্ডা মায়ের সম্বন্ধে আমি একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলের পাশে থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করবার জন্য। তো চলুন আমি জিজ্ঞাসা করি এই ব্রাহ্মণ দাদাকে। আচ্ছা, নমস্কার দাদা, আপনার নামটা একটু বলেন প্রথমে।
নমস্কার, সোমনাথ চট্টোপাধ্যায়।
সোমনাথ চট্টোপাধ্যায়, বা ভারী সুন্দর নাম। তো আচ্ছা সোমনাথ দা, আমি আপনাকে দাদা বলেই সম্বোধন করলাম।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
সোমনাথ দা, এই যে শ্মশানকালী যে চামুণ্ডা মা, এখানে প্রতিষ্ঠা কবে হয়েছে?
আচ্ছা, 1964 সাল।
1964 সালে।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
তাও তো অনেক দিনই প্রায়। হ্যাঁ,
তা আমাদের 50 বছর উপলক্ষে এই মায়ের মূর্তি ছিল মৃন্ময়ী মাটির।
আচ্ছা,
তাকে আমরা পাথরে রূপান্তরিত করার জন্যে চেষ্টা করার একটু করেছি মাত্র।
আচ্ছা আচ্ছা,
সে সময় মায়ের মূর্তি তৈরি করতে গিয়ে বাবার সামনে যে আপনি সর্প দেখতে পাচ্ছেন, সেই সর্পটি তৈরি করার আগেই সেখানে
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলুন।
একটি আসল সর্প এসে দাঁড়িয়ে যায়, যার জন্যে পালবাবু ভয় পেয়ে সেটা করতে পারেনি কিছুদিন।
আচ্ছা আচ্ছা
প্রতিদিন একই সময়ে সর্পরাজ ওখানে আসতেন, তার কাছে হাত জোর করে নিবেদন করে তারকে পুজো দেওয়ার পরে তার আসা বন্ধ হয়।
আচ্ছা,
তারপরে এই মূর্তি পাথরের সৃষ্টি হয়। সেই সৃষ্টি হওয়ার পর থেকে মায়ের কাছে আমি আমার যতটুকু সাধ্য আছে কায় মনোবাক্যে তার কাছে বলি, মাগো তুমি জগৎ সবার ভালো করো, সকলের ভালো করো, তুমিও ভালো থাকো মা। তা এখনো পর্যন্ত এমন ঘটনাও ঘটেছে, মুমূর্ষ রোগী, অলৌকিক ঘটনা যেটা কেউ জানে না।
মানে অলৌকিক অলৌকিক ঘটনা। আচ্ছা আচ্ছা
মানে আমি মন্দিরে থাকি একমাত্র, আমি সবসময় থাকি দেখি বলে, আর পাড়ার কিছু লোকজন জানে যে এখান থেকে মরণাপন্ন রুগীকে নিয়ে যাচ্ছে হসপিটালে, হঠাৎ গাড়ি দাঁড় করিয়ে, অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে সে হাত জোর করে প্রণাম করে বলছে, মাগো আমার স্বামী মনে হয় আর বাঁচবে না, তুমি দয়া করে রক্ষা করো।
আচ্ছা,
সেই মহিলা যখন 7 দিন পরে ফিরে আসছে তাকে নিয়ে, তার স্বামী বেঁচে রয়েছে, সে এসে মায়ের কাছে ফুল তুলসী পাতা দিয়ে তাকে পুজো দিয়ে যায়।
হুম হুম,
এইভাবে মায়ের অনেক অলৌকিক ঘটনা ঘটে।
মানে তো মা তো ভীষণ মানে জাগ্রত মা।
খুব জাগ্রত, কিন্তু মায়ের প্রকাশ নেই।
আচ্ছা
এবার মানুষ না জানলে মানুষ আসবে কি করে? আমার মা এখানে সুপ্ত অবস্থায় বসে রয়েছেন, তার সকালে পূজা হয়, বিকেলে আরতি হয়, আর প্রতি অমাবস্যায় যজ্ঞ সহকারে ভোগ সহকারে তাকে দশপ্রচারে পূজা হয়।
আচ্ছা আচ্ছা
প্রতি অমাবস্যায় প্রতিদিন তাদের পুজো হয়। এইভাবে মায়ের সেবা চলে।
আচ্ছা।
আমরা সেবার জন্য কারোর কাছ থেকে কোনো দান নিই না, আমরা আমাদের কমিটির তরফ থেকে মায়ের সেবা করার চেষ্টা করি। আর আমাদের ভালোবেসে যে যা দান দেয় সেই দান দিয়ে মায়ের পূজা চলে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন। আচ্ছা সোমনাথ দা, TOURISM চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার দা আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করলাম।
হ্যাঁ, ধন্যবাদ,
তো মা আমাদেরকে সকলকে মঙ্গল করুন, কল্যাণ করুন, এই আশীর্বাদ নিশ্চয়ই করবেন মা আমাদেরকে সকলকে। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।